আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি চৌধুরী বাজার কেন্দ্রীয় মসজিদ, আমাদেরই সমাজ রহমতিয়া জামে মসজিদ। আমাদের মসজিদটি স্থাপিত হয় সাতাশে মার্চ উনিশশো আশি সালে। তো সেই থেকে আজ পর্যন্ত চলতেছে অত্যন্ত সুনামের সাথে। এটা চৌধুরী বাজার কেন্দ্রীয় মসজিদও বলে, বাজার মসজিদ। এর বাইরে মানে আশপাশে যেগুলো আছে এগুলো বাজার থেকে দূরে অবস্থিত, যার কারণে আমাদের এটা বাজার মসজিদও বলে অনেকে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মসজিদের সব কিছু। বিশেষ করে এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হলো আমাদের এই মসজিদটি গ্রামে অবস্থিত। এটা মুসাফির গ্রাম। তো গ্রামে আশপাশে অন্যান্য মসজিদের কি অবস্থা জানি না, আমাদের মসজিদে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে। আমি আপনাদেরকে দেখাবো মহিলাদের জন্য। এই যে উপরে দেখতেছেন দোতলার এই পাশটাতে পুরুষদের জন্য, আর নিচে পুরোটা পুরুষদের জন্য। দোতলার এই পাশটাটা মহিলাদের জন্য, এখানে মহিলারা আসি নামাজ পড়তে পারবে। বিশেষ করে জুমার দিন, আজকে জুমার দিন, আর জুমার দিন মহিলারা বেশিরভাগই আসে, আমার মাও আসে। যাই হোক, অত্র এলাকার অনেকে জানে না, যারা জানে না তাদেরকে জানানোর দায়িত্ব আপনাদের। এখানে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, অত্র অঞ্চলে আর আছে কিনা আমার জানা নাই। বিশেষ করে জুমার দিন ওখান দিয়ে আসবে, প্রবেশপথটা আমি আপনাদেরকে দেখাবো। ওখান দিয়ে এসে দোতলায় উঠে যাবে, নামাজ পড়ে নামাজ শেষে চলে যাবে। মানে পুরুষের সাথে কোনো দেখা করার সুযোগ নেই বা দেখা হওয়ার কোনো সুযোগ নেই। তো এদিক দিয়ে বলতে পারেন যে আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি মহিলারা দূর দূরান্ত থেকেও আসতে পারেন, যদি আসার ব্যবস্থা থাকে। সবার দাওয়াত রইল। তো চলুন আমি আমি আপনাদেরকে দেখাই, মসজিদটা দেখাই, ভালো লাগবে দেখে। সে পর্যন্ত সাথে থাকুন। এই হলো মাইক, সাইডটা মাইক চারপাশে লাগাইছে। এই হলো আমাদের মসজিদের নাম। পুরো মসজিদটা হলো এটা। চলেন, এই হলো রহমতিয়া জামে মসজিদ। এই যে এই এই দেওয়ালটা দেখছেন, দেওয়ালের ভিতরে দিয়ে মহিলাদের প্রবেশের জায়গা। চলুন আমি দেখাই আপনাদেরকে। এই যে মহিলা প্রবেশ, এখান দিয়ে মহিলারা যায়, জাস্ট এই ডান পাশে দিয়ে হাতের দোতলায় উঠে যাবে, বাস। মহিলাদের সাথে আর কারো কোনো দেখা নাই। মসজিদের ভিতরে দেওয়াল আছে, যার কারণে পুরুষরা থাকে ওই পাশে, মহিলারা থাকবে এ পাশে। তো আপনারা চাইলে মহিলারা আসতে পারেন। এ হলো আমাদের মসজিদের দান বক্স, দেখেন। আর এই হলো মসজিদের মাঠ, এটা হলো মসজিদের মাঠ, এই যে দেখেন।
এই হলো আমাদের মসজিদের পুকুর। এটা হলো মসজিদের পুকুর। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এটাই আমাদের বাড়ি, মসজিদের পুকুরের অপর পাশে। এই হলো যে ইমাম সাহেব এবং মুয়াজ্জিম সাহেবের জন্য থাকার রুম। জি, এটা হলো ইমাম সাহেবের রুম, আর এটা হলো মুয়াজ্জিন সাহেবের রুম। এটা হলো উজুখানা, আর এটা হলো দোতলায় যাওয়ার সিঁড়ি। মানে পুরুষরা দোতলায় এই পাশে থাকে, এই পাশটাতে হলো পুরুষদের, এই যে দরজা, এই পাশটাতে পুরুষরা নামাজ পড়ে দোতলায়, আর মহিলারা পড়ে এই পাশে, এই যে এইটাতে। এইটা হলো দোতলায় মহিলাদের জন্য ব্যবস্থা করছে। তো উপরে মহিলাদের জন্য এসি আছে ভিতরে, আর এখানে পুরুষদের জন্য এসির ব্যবস্থা আছে। আমি আপনাদেরকে একটু দেখাই ভিতরে খোলা আছে কিনা জানি না, আজকে জুমাবার এটা বন্ধ, ওই দরজা খোলা। হুম, এই দরজা খোলা। এই হলো আমাদের মসজিদ বারান্দা। এই যে দেখেন মহিলারা ও বাহির দিয়ে এসে উপরে চলে যাবে এখান দিয়ে, মহিলাদেরকে দেখার সুযোগ নেই। এই হলো আমাদের মসজিদের ভিতরে, দেখি এই হলো ভিতরের সাইড। আজকে জুমার দিন, মুয়াজ্জিন সাহেব আছে উপরে কাজ করতেছে। এই যে এখানে এলোমেলো হয়ে আছে সবকিছু। দশটা চল্লিশ সকাল, শুক্রবার আজকে। এই হলো অবস্থা। এই যে দেখেন, এই যে মুয়াজ্জিন সাহেব কাজ করতেছে। এটা হলো মসজিদের মিম্বার সামনের পাশ, আর এটা হলো মসজিদের মক্তব।
এই এই মুক্তবটা এবং মসজিদটা জন্মলগ্ন থেকে একই জায়গায়। আমরা যারা মুক্তবে পড়ালেখা করছিলাম এই মুক্তবে সেম জায়গা ছিল, টিনের ছিল, কিন্তু এটাই ছিল। এখন এখানে বিল্ডিং হয়েছে। আর মসজিদটা এখানেই ছিল, টিনের ছিল, কিন্তু এখানেই ছিল। স্থান পরিবর্তন হয় না, কিন্তু ঘর পরিবর্তন হয়েছে। আর এই যে এই রোডটা, এটা দিয়ে আমরা আজ থেকে বিশ বছর বাইশ বছর আগেও চলাফেরা করতাম এখান দিয়ে, যদি এখন এখান দিয়ে চলাফেরা হয় না। আর দেখেন আমেরিকা। তো এই হলো অবস্থা। আপনারা যারা পারেন, মহিলারা চেষ্টা থাকলে বা ইচ্ছা থাকলে তারা যদি আসতে চায় তাহলে তাদেরকে পাঠাতে পারেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন বা যাদের কাছে ভিডিওটি ভালো লাগে তারা। আজকে আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।